আগরতলা রেলওয়ে স্টেশনে এনডিপিএস অভিযান চালিয়ে শনিবার রাতে দুইজনকে আটক করলো জিআরপিএস প্ল্যাটফর্ম নম্বর জিরো ওয়ান থেকে ধৃত নীতিশ কুমার বয়স পঁচিশ ও চন্দা কুমারী বয়স আটাইশ এর কাছ থেকে একটি হ্যান্ড ব্যাগ ও একটি পিঠু ব্যাগ উদ্ধার করা হয় তল্লাশিতে মোট ছয় দশমিক তিন শূন্য পাঁচ কেজি গাঁজা মেলে যার বাজার মূল্য প্রায় এক লক্ষাধিক টাকা ঘটনায় আগরতলা জিআরপিএস থানার এনটিপিএস আইনের সংশ্লিষ্ট ধারায় মামলা দায়ের হয়েছে আমাদের আগরতলা জিআরপিএস সাব ইন্সপেক্টর পঙ্কজ কুমার দাস অন্যান্য মহিলা স্টাফ ইন্সপেক্টর ওবাইদুর রহমান এবং পার্শ্ববর্তী জিআরপিএস আরপিএফ থানার স্টাফরা মিলে রেজিস্ট্রেশন অন্যান্য দিনের মতো চেকিং এ বেরো চেকিং এ বের হয়ে বিহারের দুজন একজনের নাম নীতিশ কুমার তার সঙ্গে একজন মহিলা যার নাম চন্দা কুমারী দুজনকে সাসপেক্টিভলি মুভিং করতে দেখে ওদেরকে আটক করে এবং আটক করার পর তাদের যে ব্যাগ হ্যান্ড ব্যাগ এবং পিট্টু ব্যাগ ওগুলো ওগুলো তল্লাশি করা হয় ওগুলো তল্লাশির মধ্যে আমরা ওদের ব্যাগ থেকে সর্বমোট ছয় কেজি তিনশো পাঁচ পাঁচ গ্রাম নিষিদ্ধ গাঁজা উদ্ধার করি এই গা গাঁজাগুলির বর্তমানে কালোবাজারি মূল্য প্রায় এক লক্ষ টাকা তারা এই গাঁজাগুলি নিয়ে বিয়ার উদ্দেশ্যে রওনা দেওয়ার একটি ত্রিকে ছিল কিন্তু আমরা ওদেরকে আটক করি এবং তাদের বিরুদ্ধে একটি এনডিবিএস দ্বারা মামলা নথিভুক্ত করি রিপোর্ট অবিরাম টোয়েন্টি ফোর ইন্টু সেভেন